গাইস, আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমন্ত্রণ। এবং আজকে আমি যে কন্টেন্টটা করতে চাচ্ছি যে বিষয়ের উপরে, সেটা আপনাদেরকে বলতেছি, সেটা হলো মিস্টার বিস্ট এর বাংলা ভার্সন নিয়ে। So let's go our today's video. একটি বাড়ির ছাদে নিজে সারভাইভ করে দেখাবো কিভাবে একটা মানুষ ছাদের উপরে সারভাইভ করে দেখায়। সো এই যে দেখেন আমার পিছনে সামনে, এখানে আজকে আমি সারভাইভ করে দেখাবো কিভাবে সারাদিন এখানে টিকে থাকা যায় এই প্রচণ্ড রোদের মধ্যে। সো এই প্রান্ত থেকে ওই প্রান্তে শুধু ছুটে চলেছি। অনেকক্ষণ ছুটার পর আমি এই খুঁটিটার পাশে একটু ছায়া খুঁজে পেয়েছি। এইখানে আমি একটু বসে রেস্ট নিব, জুতাগুলো রাখবো, রাখার পর আমি এইখানে বসে নিজেকে একটু বিশ্রাম দিব। ছায়ার সন্ধান পেয়ে গেছি। আমি এই খুঁটির পিছনে নিজেকে লুকিয়ে রেখে সূর্যের তাপ থেকে আমি বেঁচে থাকবো। আমি এখন আছি বাংলাদেশের এক প্রত্যন্ত এলাকায়, যেখান থেকে সম্পূর্ণ নেটওয়ার্ক বিচ্ছিন্ন এক সেটাভাঙ্গা এলাকায়।
नहीं।
আমার পিছনে টাওয়ার দেখতেছেন, কিন্তু সেটাভাঙ্গার টাওয়ারে কোনো নেটওয়ার্ক থাকে না। খাবার বলতে শুধু কিছু বিড়ির মোতা পড়ে আছে, আর কোনো কিছু নেই। দেখতে থাকুন ভিউয়ার্স, এখন বাজে সকাল 8টা। দেখা যাক আমি বিকাল 5টা পর্যন্ত এখানে কোনো খাবার ছাড়া, পানি ছাড়া একা একা সারভাইভ করতে পারি কিনা। বন্ধুকে আজকে বললাম আমার সাথে আসো, আমি মিস্টার বিস্টের বাংলা ভার্সনের একটা ভিডিও তৈরি করব। তারা কি বলল জানেন আপনারা?
नहीं।
জানলে অবাক হয়ে যাবেন। তারা বলল মিস্টার বিস্ট তো তার অডিয়েন্সদের লাখ লাখ টাকা, লাখ লাখ ডলার গিফট করে, আমরা বেশি কিছু চাই না, আমাদের কিছু শুধু নাস্তা করার জন্য একটা বেনসন আর একটা গোল্ড লিফ লাগবে। দুঃখবশত আমার কাছে সেই টাকাটা না থাকার কারণে আজকে আমি তাদেরকে নিয়ে আসতে পারি নাই, আর আমার ক্যামেরাম্যানও নাই। আজকে দেখেন আমি নিজেই ক্যামেরা ধরে নিজেই ভিডিও করতেছি। 1 ঘন্টা ধরে আমি সারভাইভ করতেছি। তারপর দেখতে পারলাম আমার পাশের ছাদে একটা ট্যাঙ্কে পানি পড়তেছে, কিন্তু আমি চাইতে পারতেছি না, তার জন্য খাওয়াও যাচ্ছে না। সো এর থেকে কষ্টদায়ক আর কি হতে পারে? আপনারা মাটি থেকে 300 ফিট উপরে, এখানে যদি একটা হিমালয় পর্বত থাকতো তার থেকে উপরে আমি থাকতাম। এখন দেখেন সূর্য আছে পূর্ব দিগন্তে, কিছুক্ষণ পর দক্ষিণে যাবে, তারপর পশ্চিমে যাবে। চলে যাচ্ছি আমার সেই রেস্ট নেওয়ার যে জায়গাটা সেইখানে। দেখেন এই রোদের মধ্যে উত্তপ্ত ফ্লোরের উপর কিভাবে আমার বিছানাটা রেখে দিয়েছে।
আপনারাই বলুন, এইখানে কি শোয়া যাবে? এই চিরাপাটা বিছানাটা রাখার কোনো প্রয়োজন ছিল না? এইখানে বসাও যাবে না, যে পরিমাণে রোদ এইখানে, সূর্যটা ঠিক মাথার উপরে। ভাইব করতে করতে সূর্য চলে এসেছে দক্ষিণ পাশে। এখন বাজে সময় 2টা বেজে 30 মিনিট। আপনারা আমার সাথেই থাকুন, সারাদিন কোনো রেস্ট নেই, খাওয়া দাওয়া নেই, শুধু বক বক করে আপনাদের সাথে সময় পার করতেছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কর্নারে বসে বসে আর বাকি সময়টা সারভাইভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা না আসায় আমাকে আরও অনেক কষ্টে সারভাইভ করে এখানে টিকে থাকতে হচ্ছে। বন্ধুরা, দুজন মানুষকে দেখা যাচ্ছে একটু দূরেই, তারা চুলে কালার লাগাচ্ছে। যাক, কিছুটা সময় তাদের সাথে ব্যয় করা যাবে তাদের চুল কালার করা পর্যন্ত। দেখতে থাকুন আমার সাথেই আজকে মিস্টার বিটসের বাংলা ভার্সন। কে কে ছেঁকা খেয়ে ছাদের উপরে বসে বসে সারভাইভ করেন তারা আমাদের কমেন্টে অবশ্যই বলে যাবেন। আমাকে এই উপরে আসার জন্য কত বড় একটা ব্রিজ পার হওয়ার সময় লেগেছে 3 ঘন্টা। এই ব্রিজে যখন তখন আসা যায় না, কারণ এই পাশে গেট লাগানো থাকে অল টাইম। বেশি অপেক্ষা করার পর অবশেষে একজন সিকিউরিটি গার্ড এসে এই গেটটি আমাকে খুলে দেয়, তারপর আমি ব্রিজটা পার হই। তো রোদের মধ্যে দেখুন আকাশে একটা পাখি, একটা কাউয়াও নেই। আমি এই রোদের মধ্যে এই ছাদের উপরে সারভাইভ করতেছি। একজন পার্সোনাল ক্যামেরাম্যান নেই দেখে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না কিভাবে আমি এই সময়গুলো পার করতেছি। অবশ্যই আপনারা আমার সাথেই থাকুন। এখন বাজে 4টা, আর 1 ঘন্টা বাকি আছে। কারণ পিচ্চি ফুলাই পানেরও দাম আছে, কিন্তু আমার মতন সেটাভাঙ্গা কন্টেন্ট ক্রিয়েটরের কোনো দাম নেই, কারণ এটা সেটাভাঙ্গা এলাকা। ভিডিওতে যদি 1000টা লাইক হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে 100 জন মানুষকে নিয়ে একটা সার্ভাইভাল টিম গঠন করব। সার্ভাইভাল টিমে থাকবে স্কোয়াড গেমের মতো ডেঞ্জারাস সব গেম। সো অবশ্যই আপনারা যারা আমার সাথে যুক্ত হতে চান অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আপনার সেই বন্ধুকে, সেই সাহসী বন্ধুকে। সো আজকে এই পর্যন্তই, the end হয়ে যাচ্ছে। এইদিকে সূর্য পশ্চিম দিগন্তে চলে আসছে, এখনও কিছুটা বাকি আছে। আমি আজকে 4টা 50-এই আমার ভিডিওটি কমপ্লিট করে ফেললাম। আজকে এই পর্যন্তই, বাই বাই। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা কন্টেন্ট ভিডিও নিয়ে।